নারে তাকবীর, নারে তাকবীর। এই স্লোগান দিলে আমাদের রক্ত গরম হয়ে যায়। ভারতকে দমানোর একটাই রাস্তা এই স্লোগান, এছাড়া অন্য কোনো স্লোগান বাংলাদেশের মার্কেটে খাবে না। আমি এই ষোলোই ডিসেম্বরে বিজয় মাসে আপনাদেরকে বলতে চাই, আপনারা জয় বাংলা স্লোগান না দিয়ে এই স্লোগানটাই ধারণ করুন যে ভারতীয় বর্জ পণ্য বর্জনের ডাক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছাত্র জোট এরা ডাক দিয়েছে, আমি স্বাগতম জানাই। আমি এর পাশাপাশি আমি খুশি হতাম যদি আমার বাংলাদেশের হিন্দু ভাইরা ভারতের বিরুদ্ধে মিডিয়ায় এসে আওয়াজ তোলা শুরু করত, আমার বৌদ্ধ ভাইরা, আমার খ্রিস্টান ভাইরা মিডিয়ায় এসে আওয়াজ তুলত। ভারতের মিডিয়া যেভাবে করে আমাদের।